ঢাকার নবাবগঞ্জ উপজেলা মৎস্যজীবি লীগের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ কুব্বাত আলীর বিরুদ্ধে ধর্ষণ, মাদক ব্যবসা ও জমি দখলের অভিযোগ তুলে তার শাস্তির দাবিতে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী কয়েকটি পরিবার। সোমবার বিকেল ছয়টায় নয়নশ্রী ইউনিয়নের বিলপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এলাকাবাসীর ব্যানারে এ সংবাদ সম্মেলন করেন তারা। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা বলেন, যন্ত্রাইল ইউনিয়নের চরখলসি গ্রামের বাসিন্দা উপজেলা মৎস্যজীবি লীগ নেতা মোহাম্মদ কুব্বাত আলী দীর্ঘদিন ধরে এলাকায় ত্রাস সৃষ্টি করে বিভিন্ন অপকর্ম করে আসছিলেন। সম্প্রতি স্থানীয় এক গৃহবধূকে ধর্ষণ মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন তিনি।
আমার মেয়ের সাথে আজকে সাত আটটা মাস ধইরা এই যে এগুলা হইতে আছে, নানান ধরনের কাহিনী কুব্বাত করতে আছে। আমি এই যে গ্রামের সব মানুষে জানে এই সমস্ত ব্যাপার। আমি অসহায় হয়ে গেছিলাম, আমার হুমকি দিছে বহুত কুব্বাত। আমি লাস্টে মেয়ে ছাইরা আমি অসহায় হয়ে গেছি। লাস্টে আমার মেয়ে কি করছে, দিশা বিশা না পাইয়া মেয়ে আমার বিষ খাইছে, তারপরে মেয়ে আমার ফাঁস লইছে, তারপরে মেয়ে আল্লাহর কাম আল্লাহ করছে, সে নিজের বুদ্ধি কইরা সেইরা তারপরে সে কোর্টে গেছে, কোর্টে যাই সেরা কুব্বাতের নামে মামলা দিছে।
ওদের বাসায় গেছি, যা কুব্বাতে ডাক দিছি, কুব্বাত কোথায়? বললো যে হ্যাঁ ঘরে আছি, ঘরে আসো। ঘরে ঢোকা মাত্রই গেটটা লক করে দিয়ে আমার টর্চার শুরু করে দিছে। টর্চার শুরু করে দিছে। এক পর্যায়ে যখন আমার পিঠটা দেওয়ালে ঠেকে যায়, ওর একই কথা, তুই ওই বাসায় কাজ করছে, এই মহিলার লগে তোর সম্পর্ক ছিল, তোর স্বীকার করতে হবে। তখন যখন আমার পিঠটা দেওয়ালে ঠেকে যায়, তখন আমি এই কথাটা স্বীকার করতে বাধ্য হয়েছি। আমার দুইটা সন্তান আছে, ওদের আমি ছাড়া আর কেউ নাই। তখন নিজের জীবনের চিন্তা ভাবনা করে এই এই কথাটা স্বীকার করতে আমি বাধ্য হয়েছি। আমি এটার বিচার চাই এবং আমি এবং আমার দেশের লোকজনের সুরক্ষা চাই ওর হাত থেকে।
আমি এই বাইনার সূত্রে কিনে এনেছি, পুরো টাকা আমি তখন দিয়েছি। আমার মামা আজ দিই কাল দেখে আমার টাকা রেজিস্ট্রি দেয় না। এখন এই কুব্বার দালাল আমার মামারে পটায় পটায় সেই জায়গা নিয়ে অন্যজনের কাছে বিক্রি করছে। কুব্বাত এই হ্যাঁ মাঝখানে একটা হুমকি দিচ্ছে, জায়গা আমি আসতেছি, আত্ম ভাঙ্গে চোরা চোখে ফেলাই দিব।
এ সময় কুব্বাত আলীর শাস্তি দাবি করেন স্থানীয়রাও।
কুব্বাতের ব্যাপারে এই এলাকাবাসী অনেকেই অনেক কথা বলতেছে, অনেকেই সামনে আসতেছে না, কিন্তু সবাই এই কাজের জন্য তাকে ঘৃণা করছে। কারণ সে একটা মেয়েকে ভোগ করার পর আবার সেটা নেটে ছাইড়ে দেয়। এর চেয়ে আর জঘন্য কাজ আমি মনে করি পৃথিবীতে হইতে পারে না। আমি এর এই ঠিক উপযুক্ত বিচার চাই। এই দেশে যেন এই ধরনের কাজকর্ম আর কেউ করতে সাহস না পায়।
মুখোশের আড়ালে ধর্ষণকারী, জমি দখল, চাঁদাবাজি, ইয়াবা ব্যবসায়ী, হাতুড় দিয়ে বাইরে নি এই লোক মাদকের গডফাদার এরা। এই ধরনের লোক আইনের আওতায় আনে একে সূক্ষ্ম বিচার করা হোক।
ওই গরু দৌড় থেকে আসার সময় হয়তো মাঠে পোলাপানে পোলাপানে ঝগড়া হয়েছে, ওদের বাজারের সামনে আসতে পরেই ওরা হাতুড় দেওয়া বেরিয়েছে আমার বাড়ি থেকে। এই কুব্বাত কুব্বাত শাহ আলম, কুব্বাতের ছেলে এরাই মারছে, এমন মারি দিয়েছে তা বলার মতো না, বাসায় প্রকাশ করা যায়। ও যদি ভিতরে থাকে এলাকায় শান্তি থাকবে।
কুব্বাত আলীর বিরুদ্ধে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান নবাবগঞ্জ উপজেলা মৎস্যজীবী লীগের সভাপতি মোহাম্মদ ফারুক।